আজকে আমি যাচ্ছি পৃথিবীর সবচেয়ে বড় ক্রাফট স্টোর আড়ংয়ে। এটা একটা নতুন আউটলেট, ধানমন্ডিতে স্টার্ট হয়েছে। তো সবাই সেদিকেই যাচ্ছে, যেহেতু সামনে ঈদ আর রোজা প্রায় শেষ, আর হচ্ছে গত সপ্তাহে এটা ওপেনিং হলো, গ্র্যান্ড ওপেনিং হলো। তো আমি ভাবছিলাম যাব যাব, তো ফেসবুক স্ক্রল করলেই দেখা যাচ্ছে যে ইউটিউব, ফেসবুক সব জায়গায়, মানে সোশ্যাল মিডিয়াতে অন করলেই হচ্ছে মানুষের এই বিভিন্ন রকমের অভিজ্ঞতা এটা সেটা। তো আমার কিছু কেনাকাটা দরকার ছিল। আর আড়ংয়ের যে দেশীয় বিভিন্ন প্রোডাক্টগুলো, যেমন ওদের শোপিসগুলো, তারপরে হচ্ছে ওদের পটারিগুলো, ব্যাগ, তারপর স্যান্ডেল, ড্রেস তো অবশ্যই, এগুলো দেখতে আমার আসলে দেখতে কালেকশন করতে আমার ভালো লাগে। তো আমার বাসায় আড়ংয়ের বেশ মাটির তৈরি বিভিন্ন শোপিস, তারপর হচ্ছে কুকারি আইটেম, ড্রেস তো কিনি, তারপর হচ্ছে বিভিন্ন রকমের শোপিস। তো প্রথমেই ঢুকতেই হচ্ছে এন্ট্রেন্সে হচ্ছে আড়ং আর্থ, যে আমরা যারা যারা স্কিন কেয়ার করে থাকি সেগুলো জিনিসপত্র, তারপরে ওদের আন্ডারপাসেও আছে। এই যে এই আর্ট পিসটা, এটা নাকি 44 ফিট। তো আমি যখন উপরে উঠছিলাম ফার্স্ট ফ্লোরে, তো বাম পাশেই যে মাটির তৈরি বিভিন্ন পটারি দিয়ে বিভিন্ন রকমের, এটা একটা ওদের একটা ইতিহাস আছে। তো এটা দেখতে, এই আর্ট পিসটা দেখতে খুবই ভালো লাগছিল, একদম নিচ থেকে উপরে, আবার উপর থেকে নিচে। তো আমি এর মাঝখানে কয়েকটা ছবি তুলে ফেললাম। প্রচুর মানুষের ভিড় ছিল। আসলে ব্লগ করার মতো ওই রকম যে মানসিক প্রস্তুতি বা ওই ধরনের প্রিপারেশন নিয়ে যাওয়া হয়নি। আমি জাস্ট গিয়েছিলাম একটু ঢু মেরে আসি, কারণ হচ্ছে আমি সময় পাচ্ছিলাম না বেশ অনেক দিন ধরে। আর ভাবলাম এই একটু সময় পেয়েছি, আর আমি একটু অসুস্থ, সব কিছু মিলিয়ে যাওয়া হচ্ছিল না। তো সেকেন্ড ফ্লোরে গেলাম, গিয়ে দেখি যে সেখানেও প্রচুর ভিড়। থার্ড ফ্লোরে গেলাম, ওখানে হচ্ছে মেয়েদের জামা কাপড়, ফোর্থ এবং ফিফথ হচ্ছে ছেলেদের। তো আমি ফোর্থ আর ফিফথে গেলাম, ওখানে গিয়ে দেখি যে বিশাল অবস্থা খারাপ। এই যে যাচ্ছি এখানে, এই যে ছেলেদের হচ্ছে ফোর্থ আর ফিফথ। তো ওখানে গিয়ে কিছুটা রিল্যাক্স হয়েছে এই জন্য যে ওখানে একটু হালকা ছিল, যে দাঁড়ানোর মতো স্পেস ছিল, আর বাকি ফ্লোরগুলো মানুষে সয়লাব। তো এখানে পাঞ্জাবিগুলো তো বেশ অনেক দাম। আর এই যে টি শার্টগুলো, এই টি শার্টগুলো প্রায় সব হাজারের উপরে, মানে 2000, 2500, 3000, 4000। তারপর তবে এর মধ্যেও কিছু শর্ট শার্টের দাম দেখলাম 1500, 2000, এগুলো কিন্তু রিজনেবল আছে। এটা নর্মালি এই যে এই টি শার্টটা, এটার দাম ছিল 600 টাকা মাত্র। তবে আমার কাছে ভালো লাগেনি, আমি জাস্ট ভিডিওতে দেখানোর জন্যই। আর এই যে এই শর্ট শার্টটা, এটা হচ্ছে 1100 টাকা, 1100 না 1300, 1300-র মতো হবে। তো আবার ওদের আমি দুইটা টি শার্ট নিয়েছি, টি শার্ট না মানে শর্ট শার্ট, দুটোর দাম প্রায় ৩,০০০-এর কাছাকাছি। এই টি শার্টটা এমনিতেই আর কি ভিডিওতে নিয়েছিলাম, লাল টি শার্টটা, ওটা আসলে আমি কিনি নাই। আমি কিনেছি হচ্ছে এইটা আর ওই যে সাথে যেটা, এই দুইটা মিলে প্রায় ৩,০০০-এর কাছাকাছি এসেছে। মানে এরকম যে ১২০০, ১৩০০, তারপরে ওদের যে আবার ভ্যাট কাটে, ভ্যাটের জন্য তো ২00-২৫০ টাকা কাটেই। তো আমি একটু ভিডিও করছিলাম, সবার সঙ্গে শেয়ার করবো এই জন্য। আর সব কিছু মিলিয়ে এলোমেলো। আসলে জীবনের কোনো কিছুই কিন্তু গোছালো হয় না। আমরা যতই ভাবি না কেন যে এই জায়গায় যাবো এইভাবে গুছিয়ে করবো, ওই জায়গায় যাবো এইভাবে গুছিয়ে করব। তো নামার সময় একটু ভিডিও করলাম যে প্রচুর ভিড়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার যে জিনিসটা দেখতে খুব ভালো লাগছিল যে শাড়িগুলো অনেক দাম, কিন্তু সেগুলো কিন্তু কোয়ালিটিফুল জিনিসপত্র তো একটু দাম হবে। আর এগুলো হলো হাতের তৈরি জিনিসপত্র, কারুপণ্য। তো বাংলাদেশে পৃথিবীর সবচেয়ে বড় ক্রাফট স্টোর হচ্ছে এই আড়ং। এটা পপুলারের সাথে, পপুলার ডায়াগনস্টিক বা হসপিটালের সাথে, আর ধানমন্ডির স্টার কাবাব হোটেলের সাথে। তো এদের পুরো আটতলা বিল্ডিংটা জুড়ে এত সুন্দর করে প্রত্যেকটা ফ্লোর দেখার মতো, আর এত সুন্দর করে সাজানো গোছানো, ওদেরই সেলিং প্রোডাক্ট যেগুলো ওরা সেল করবে সেই প্রোডাক্ট দিয়ে এত সুন্দর করে সাজানো যে দেখতে ভালো লাগে, মানুষের চোখ জুড়ায়, মন জুড়ায়, যে কারণে মানুষ দাম দিয়ে হলেও কিন্তু কেনাকাটা করে। যে এই যে আর্ট পিসটা, এটা নাকি কি দিয়ে ওরা তৈরি করেছে, এটার একটা হিস্ট্রি আছে। আমি যদি আবার যাই আড়ংয়ে তখন এটার ইতিহাস সম্পর্কে জেনে আসবো। এইটা হচ্ছে লাইট, এবং এটা খুব সম্ভবত মেটালের তৈরি, মেটালের সাথে লাইট ইউজ করেছে এবং এটার একটা আলাদা ইতিহাস আছে। পাশে ভাইয়ারা বলছিল, ওনারা অনেকেই ছবি তুলছিল, তা আমিও ছবি তুলছিলাম। আমিও মানে সবাই দেখছিলাম যে এই বিভিন্ন বিভিন্ন কর্নারে ছবি তুলছিল, আমিও একটু ছবি তুলে নিলাম। তবে কি আমরা যে আউটলেটের কথাই বলি না কেন, সেটা জুতা, জামা বা যে আদার্স যে কোনো ক্রাফট স্টোরের কথাই বলি না কেন, দেখতে যদি সুন্দর না হয় আর প্রোডাক্টটা যদি কোয়ালিটিফুল না হয় তাহলে কিন্তু কেউই কেনাকাটা করবে না। আড়ং নিয়ে মানুষ অনেক সময় অনেক কথা আমিও বলি, কারণ আড়ংয়ে যে ড্রেসগুলো সেগুলো কিন্তু আসলেই ইদানিং অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে গিয়েছে, যেগুলো আসলে মধ্যবিত্তের যে একটা বাজেট থাকে সেই বাজেটকে ক্রস করে। তারপরেও দুই একজন তো কেনাকাটা করে, মানুষের যে বলে না শখের তোলা ৮০ টাকা, তারপরেও মানুষ কেনাকাটা করে এবং মানুষ কিনছে, তো মানুষ তো আর বসে নাই। আড়ংয়ে গেলে দেখা যায় যে কি পরিমাণ মানুষের ভিড়। তার মানে কি মানুষের কাছে হয়তো বা কারো কারো কাছে টাকা পয়সা আছে দেখেই তো ওরা কেনাকাটা করছে, তাই না? বা আমি হয়তো হিউজ কিনি নাই, কিন্তু আমি আমার যে দুইটা জিনিস আমার দরকার ছিল আমি দুইটা জিনিস কিনে কিন্তু ঠিকই নিয়ে এসেছি। তো ওইরকম যাদের দরকার, যারা ওই জিনিসটাকে প্রায়োরিটি দেয়, সে কিন্তু ঠিকই কেনাকাটা করে নিয়ে আসছে।
তো এই যে হচ্ছে এই আর্ট পিসটা, এটা হচ্ছে মাটির তৈরি, মাটির বা পটারি যেটাই বলি, বিভিন্ন রকমের ই দিয়ে তৈরি করেছে, পটারি দিয়ে তৈরি করেছে। দেখলে বোঝা যায় কি নিখুঁত কাজ। এবং এটার সামনে দাঁড়িয়েই মানুষজন ছবি তোলার জন্য হুমড়ি খেয়ে পড়ছে, মানে কি বলবো। <laughs> পুরো আউটলেটটা অনেক সুন্দর করে সাজানো। আর প্রথম যেহেতু গ্র্যান্ড ওপেনিং হয়েছে, মানুষের তো একটু আকর্ষণ থাকবেই। আর আমরা বাংলাদেশের একটু কৌতূহলী, খুব স্বাভাবিকভাবেই একটু কৌতূহল সবার ভিতরে আছে। নতুন একটা জিনিস স্টার্ট হয়েছে, সেটা কেমন, আর সেখানকার প্রোডাক্টগুলো কেমন, সেখানকার সার্ভিস কেমন। তো এটা হচ্ছে একদম এন্ট্রেন্সে। আমি যখন প্রবেশ করেছি তখন আসলে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। যখন নামছিলাম তো হঠাৎ মনে হলো যে ফার্স্ট আসলাম, একটু অভিজ্ঞতা সবার সঙ্গে শেয়ার করব। তো এই যে এইখানে হচ্ছে, এটা হচ্ছে এন্ট্রেন্স। আর এদিক দিয়ে আবার হচ্ছে বেসমেন্টেও যাওয়া যায়। বেসমেন্টেও হচ্ছে ওদের বিভিন্ন রকমের যে হাতে তৈরি জিনিসপত্র, শোপিস, এগুলো ওরা সেল করছে। আর বেসমেন্টেও অনেক জিনিসপত্র, মানে কি বলবো। তো আমি বাইরে কিছু ছবি তুললাম। আর যখন আসছিলাম তখন হেঁটে আসছিলাম, কারণ এত ভিড় ছিল, এত জ্যাম ছিল, বাইরে আমি মানে রিক্সা নেওয়ার মতো মানে পরিস্থিতি ছিল না। তো আমি যখন হেঁটে হেঁটে আসছিলাম, তো এটা সায়েন্স ল্যাবের আড়ংয়ের যে ওভারব্রিজ, সেখান দিয়ে আসছিলাম। আসার সময় আমি সায়েন্স ল্যাবের যে ওভারব্রিজ থেকে হচ্ছে একটু ভিডিও করছিলাম যে বাইরে থেকে ওভারব্রিজ থেকে ঢাকা শহরটা দেখতে কেমন, বা ঈদের সময় আমাদের ঢাকা শহরের অবস্থা কি হয়। তো ভালোই লাগে মাঝে মাঝে বাংলাদেশের বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের সৌন্দর্য। অনেক মানুষ, আসলে মানুষ ছাড়া কিন্তু কোনো রাষ্ট্র কল্পনাও করা যায় না। আমরা আসলে মানুষের মধ্যে থেকে অভ্যস্ত, মানুষহীন এই যে ঈদের মধ্যে অনেক মানুষ বাইরে চলে গেছে, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, তাই না? তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন, সবার ঈদ সুন্দর কাটুক, আর নিরাপদে বাসায় যান। যারা যারা বাসায় অলরেডি পৌঁছে গিয়েছেন, মানে নিজেদের গ্রামের বাড়িতে পৌঁছে গিয়েছেন, তারা আবার নিরাপদে ঢাকায় ফিরে আসুন। তো সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching my channel. Stay safe and goodbye.